সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গত দুই দিনে ঘটে গেল আরও অনেক কিছু ঘটনা। একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের সাথে কথা বলতে পারিনি। তো এই যে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত যে বাড়ি, সেই বাড়িটি ভাঙা হয়েছে এবং আমি এর আগের ভিডিওতেও বলেছি, কোনো স্থাপনা ভাঙতে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে যখন তোমরা কোনো এলাকাতে বিজয় লাভ করবে, সে এলাকাতে কোনো স্থাপনায় নারী, শিশু এবং এমনকি কোনো গাছের বা ফলেরও ক্ষতি করবে না, একটা গাছের পাতাও ছেঁড়া যাবে না, শুধুমাত্র যারা তোমাদের অপরাধী তাদেরকে শাস্তি দিবে। মক্কা বিজয়ের পর আল্লাহর রাসূল যে তালহা মক্কায় চাবি রেখেছিলেন কাবা ঘরের, সেই তালহাকেই কাবা ঘরের চাবি দিয়েছিলেন মুসলমান হওয়ার পর। তো গত 6 মাসের পরে গতকালকে যে ঘটনা ঘটল, সে কারণে যে মনের দিক থেকে আমি একটু কষ্ট পেয়েছি যে একটা স্থাপনা ভাঙতে, বিশেষ করে এই যে দামি ঘরগুলো ভাঙতে বা এইসব ঘরগুলো বানাতে সরকারের হোক বা জনগণের হোক হাজার হাজার টাকা, এই দেশেরই টাকা, তো কোনো কিছুই যেন আমাদের অতি উৎসাহিত না করে এবং এই স্থাপনাগুলো যেন ভাঙতে না হয়। সেটা আরও অনেকভাবে ইয়া করে যেতে পারে। যেমন যদি সরকার অবৈধ মনে করে তাহলে সেই বাড়ি বা সম্পদগুলো সরকার বাজেয়াপ্ত করতে পারে। সেখানে হয়তো একটা মসজিদ, মাদ্রাসা বা এতিমখানা বা সরকারের আয়ত্ত কোনো প্রতিষ্ঠান তৈরি করতে পারে, কিন্তু কোনো বিল্ডিং বা কোনো স্থাপনা ভাঙার পক্ষে আমি ব্যক্তিগতভাবে নই। শেখ হাসিনা যে ভুল করেছে দেশে বা যে ঘটনাগুলো ঘটিয়েছে, তার ভাঙা গোড়ার খেলা, তাকে যে চালিয়েছে তার আশেপাশের লোক, তারাও তাকে অনেক ভুল ডিসিশন দেয়া হয়েছে, যার কারণে এত বড় বিজ্ঞ একজন রাজনীতিবিদ হওয়ার পরেও তাকে এদেশ ছাড়তে বাধ্য হয়েছে সে, বা পলায়ন করতে বাধ্য হয়েছে।
এই যে পলায়নের রাজনীতিতে পলায়ন করা, এটা শুধু শেখ হাসিনাই নয়, বিভিন্ন দেশে বিভিন্ন সরকার বিভিন্ন সময়ে পরিস্থিতির শিকার হয়ে সে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। তার ভুল ডিসিশনে হোক বা ক্ষমতার লোভে হোক বা জবরদস্তি করে থাকার জন্য হোক, জনগণ যখন বিদ্রোহ তৈরি করে তখন বহু দেশের বহু সরকার বহুভাবে পলায়ন করে। তো এখানে এদেশেও তেমন একটি ঘটনা ঘটে গেছে যে বিগত 15 বছর আওয়ামী লীগের যে শেখ হাসিনার পাশের যে লোকজন ছিল তারা হয়তো তাকে ভুল ডিসিশন দিয়েছে, অথবা সে নিজের ক্ষমতাকে আয়ত্ত করার জন্যই জনগণের উপর বিভিন্নভাবে টর্চারিং করেছেন, যার কারণে সেও এদেশ ছাড়তে বাধ্য হয়েছে। এটা শুধুমাত্র যে তার কারণে বা জনগণের কারণে এটা নয়, পৃথিবীতে কোনোদিন কোনো স্বৈরাচার শাসক আল্লাহ তাকে ক্ষমা করেননি, করবেনও না, সেটা আপনি হলেও না, আমি হলেও না। স্বৈরশাসক এদেশে আরও ছিল, এরশাদ সাহেবও সরকারের স্বৈরশাসক ছিল, আপনারা জানেন। তো এরশাদ সাহেব কিন্তু ক্ষমতা হস্তান্তর করে তিনি এদেশেই রাজনীতি করে থেকে গিয়েছিলেন, যার কারণে তার বিরুদ্ধে প্রায় 76টি মামলা নিয়েই তিনি মৃত্যু পর্যন্ত এদেশে থেকেছেন, কিন্তু কোনো ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারেনি। শেখ হাসিনাও যদি মনে করত যে আমি ক্ষমতা হস্তান্তর করে এদেশে থাকব, তখন কিন্তু তার দ্বারা সম্ভব ছিল। কেননা পুলিশ, প্রশাসন, সেনাবাহিনী, আর্মি, আওয়ামী লীগ, যুবলীগ, যত লীগ আছে সবই কিন্তু শেখ হাসিনার ছিল এবং এমপি, চেয়ারম্যান, মেম্বার সবই কিন্তু তার সাজানো ছিল 15 বছরে। তিনি এদেশে থেকে রাজনীতি করার হয়তো ক্ষমতা যেতে পারতেন না, কিন্তু রাজনীতি করার একটা সুযোগ ছিল। বা এই যে আজকের যে ঘটনাটা ঘটল, যে তিনি পলায়ন করেছেন এবং সে দেশ থেকে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছেন, এটা হয় না, এটা রাজনীতির সাথে মিশে না। কোনো দেশে পলাতক শাসক সে দেশের রাজনীতির সাথে আর সম্পৃক্ত থাকতে পারে না। কিন্তু তার এই ভুলের কারণে এই যে ক্ষতিটা হয়ে গেল, বা জনগণ তা রাগান্বিত বা এলাকা ভিত্তিক বহু আওয়ামী লীগের লোকজন বা মন্ত্রী এমপিদের ঘর বাড়ি যে ভাঙা পড়লো, এই কোনো ভাঙ্গার পক্ষেই আমি নয়। এই জায়গাতে যদি তারা সরকারের যেহেতু হাজার হাজার দুর্নীতি লুটপাট করেছে উন্নয়নের নামে, তারা এটা প্রমাণিত। সুতরাং এই বাড়িগুলো বা এই স্থাপনাগুলো বিভিন্ন সরকার গ্রহণ করে বিভিন্ন অফিস আদালতে পরিণত করতে পারত, কিন্তু সেটা না করে তারা ভাঙতে বা ছাত্ররা বা জনতা রাগান্বিত অবস্থায় যে ভেঙে ফেলা হলো। তো যেটা হয়ে গেছে, পাস্ট is past হয়ে গেছে, সেটাকে আর নাড়াচাড়ার দরকার নেই। তবে এখন থেকে আর কোনো স্থাপনাতে আমাদের ভাঙাচোরার বা কেউ ভাঙাচোরা করবেন এরকম প্রত্যাশা করি না। যদি অপরাধী হয়, সেটা যে হোক, তাকে সাজা পেতে হবে। আর শেখ হাসিনার এই যে ভুলে কপাল পড়ল এবং বাড়িও পড়ল, সে ভুলগুলো শেখ হাসিনার জীবন থেকে শুধু শেখ হাসিনার জন্যই নয়, আরও যারা বাংলাদেশে রাজনীতি করছেন তাদের জন্য এটা থেকে শিক্ষা নিতে হবে যে তার যে ভুল, জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে কোনো দেশে কোনো স্বৈরশাসক বেশি দিন টিকতে পারে না। তো শেখ হাসিনার এই ভুলের কারণে তার কপালও পড়েছে, সে আর এই বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে বলে আমার মনে হয় না, বা ফিরবেও না। আর এই যে বাড়িটা পড়লো, তার বাপ দাদার সে প্রাচীন বাড়ি, সেই একই ভুলের কারণে যে তার ঐতিহ্যের বাড়িটা নষ্ট হয়ে গেল। এই জন্য ভবিষ্যতে যারা রাজনীতি করবেন এদেশে, তাদের জন্য এটা শিক্ষণীয় একটা বিষয় হয়ে থাকলো। তো আমরা আশা করব সরকার এদিকে নজর দেবেন যে ভবিষ্যতে যেন কেউ কোনো স্থাপনাতে হামলা করতে না পারে, লুটপাট করতে না পারে। কেননা খারাপকে আপনি খারাপ দিয়ে প্রতিহত করতে পারবেন না, খারাপকে অবশ্যই আপনাকে ভালো দিয়ে প্রতিহত করতে হবে। আপনার ন্যায় ও ইনসাফ ভিত্তিক বিচার দিয়ে অপরাধী শেখ হাসিনা হোক, মন্ত্রী হোক, এমপি হোক, সবার শাস্তি নিশ্চিত করতে হবে, জনগণের প্রত্যাশা পূরণ করতে হবে, কিন্তু সেটা আইনের মাধ্যমে, ব্যক্তিগতভাবে নয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।